আমের সিজন শেষ হওয়ার আগে আরও একবার বানিয়ে নিলাম ম্যাংগো কেক। আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ম্যাংগো কেকের A to Z recipe. আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি ম্যাংগো কেকের অথেন্টিক একটি রেসিপি। এছাড়াও আরও থাকছে ম্যাংগো কেকের জন্য পাই ফিলিং তৈরি, পাইপিং জেল তৈরি, cake decoration, homemade cake business কিছু টিপস এবং কেক তৈরির কিছু টিপস আজকের ভিডিওতে থাকছে। আশা করি যারা হোমমেড কেক নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। কিভাবে কেক তৈরি করলে একটুও কেক চুপসে যাবে না সে বিষয়েও কিছু টিপস থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক কেক তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি কেক তৈরি করার জন্য নিয়েছি ময়দা হাফ কাপ, বেকিং পাউডার 1 চা চামচ নিয়েছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে আমি চেলে নিচ্ছি 2 থেকে 3 বার। এখন আমি দুইটা ডিম বিট করে নিচ্ছি। আমি 1 মিনিটের মতো ডিম বিট করে তারপর এখানে গুঁড়ো করা চিনি দিয়েছি 1/3 কাপ। বিট করতে করতে যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ম্যাঙ্গো ইমালশন আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। এখানে ফুড কালারটা অপশনাল, আমি একটু কালারটা করার জন্যই আর কি দিয়েছি। হ্যাঁ, এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল, সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আমি 10 থেকে 20 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি একদম লো স্পিডে। এখন আমি ডিমের এই ম্যারাঙের সঙ্গে শুকনো উপকরণগুলো দুইবারে মিশিয়ে নেব। খুবই আলতো করে ধীরে ধীরে মেশাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা ধীরে ধীরে মিশিয়েছি। এভাবেই ডিমের ম্যারাঙের সঙ্গে শুকনো উপকরণগুলো মেশাতে হবে। তাড়াহুড়ো করে মেশাতে গেলে কেকটা কিন্তু পারফেক্ট কিছুতেই হবে না, চুপসে যাবে অথবা শক্ত হয়ে যাবে, স্পঞ্জি হবে না। তো আপনারা খুবই ধীরে ধীরে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে 7 ইঞ্চি একটি মোল্ডে কেকের বেটারটা ঢেলে দিলাম। মোল্ডের উপরে আমি একটি লেখালেখির যে কাগজ, সাদা কাগজ দিয়ে তার উপরে তেল ব্রাশ করে কয়েকবার ট্যাপ করে নিলাম। তো একটা সাসলেক কাঠি দিয়ে এভাবে নেড়ে দিচ্ছি যেন চারিদিকে সমান হয়। এভাবে সাসলেক কাঠি দিয়ে যদি বেটারটা নেড়ে দেওয়া হয় বাবল ক্রিয়েট কম হয় এবং সব দিকে সমান হয়। এই কেকটা আমি ওভেনে বেক করব, তার জন্য ওভেন আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে 30 মিনিটের জন্য বেক হতে দেব। আমার কেকটা বেক করা হয়ে গেছে। আমি এখন এই কেকটা ঠান্ডা না হওয়া পর্যন্ত এভাবে ঢেকে উপর করে রাখব।
কেকের মোল্ড এভাবে উপর করে রাখলে কেকটা একটু চুপসে যায় না আর একটুও ভেজা ভেজা হয় না, ঘামে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু একটুও চুপসে যায়নি। আমি এখন কেকটা মোল্ড আউট করে 2 ঘন্টার জন্য একটা র্যাপিং পেপার দিয়ে জড়িয়ে ফ্রিজে রেখে দেব। এতে করে কেকটা সফট থাকবে। কেকের যে উপরের যে অংশটা, আমি এই অংশটা তুলে ফেলে দিচ্ছি। এটা আমি আসলে রাখতে চাই না, আমার কাছে ভালো লাগে না, আপনারা চাইলে রাখতে পারেন। আর কেকটা কখনোই গরম অবস্থাতে কাটতে যাবেন না, অবশ্যই ঠান্ডা করে তারপরে স্লাইস করে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কেকটা কতটা সফট হয়েছে। খুব বেশি উপকরণ কিন্তু আমি ইউজ করিনি এখানে। এই কেকটা 3টি স্লাইসেও কেটে নেওয়া যেত, কিন্তু আমি এখানে 2টি স্লাইসে কেকটা কেটে নেব। এখন আমি কেকের পাই ফিলিং তৈরি করে নেব। তার জন্য আমি একটি কড়াইতে 2 কাপ পরিমাণ আমের রস চিপে নিয়েছি। মিডিয়াম আঁচে আমটা জাল করে নেব এবং অনবরত নাড়তে থাকব। আমটা কিন্তু কড়াইতে যদি লেগে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখানে চিনি দিয়ে দিলাম 4 টেবিল চামচ। আম কতটা মিষ্টি হবে এর উপর ডিপেন্ড করে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম একটা কিউব করে কেটে রাখা আম। আম দিয়ে অনবরত নাড়তে থাকবো। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পানিতে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানিতে গুলিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে অনবরত নাড়তে থাকবো যেন কড়াইতে লেগে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। কালারটা যেন আর একটু গাঢ় হয় এই জন্য এর মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ম্যাঙ্গো ইমালশন। ম্যাঙ্গো ইমালশনটা অবশ্যই দিতে হবে, তা না হলে ম্যাঙ্গো কেকের যে অথেন্টিক একটা টেস্ট সেটা পাওয়া যাবে না। অবশ্যই আপনারা ম্যাঙ্গো ইমালশনটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কালারটাও সুন্দর আসবে, ফ্লেভারটাও অনেক সুন্দর লাগবে, টেস্টটাও অনেক বেশি ভালো লাগবে। আমার পাই ফিলিং তৈরি করা হয়ে গেছে। এখন আমি কেকের জন্য ক্রিম বিট করে নেব। আমি এখানে 1.5 কাপ হুইপ ক্রিম নিয়েছি। ক্রিমটা আমি প্রথমে লো স্পিডে 1 মিনিটের মতো বিট করে তারপরে মিডিয়াম স্পিডে বিট করে নিয়েছি। ক্রিম বিট করা যখন এরকম একটা পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ম্যাঙ্গো ইমালশন আর সামান্য একটু orange food colour. Mango emulsion আর অরেঞ্জ ফুড কালার দিয়ে আরও কিছু সময় বিট করে নেব। এই ক্রিমটা যেহেতু খেতে এমনিতেই মিষ্টি, আমি কোনো চিনি ইউজ করিনি, চিনি বা আইসিং সুগার এই ক্রিমে ইউজ করিনি। আমার ক্রিম বিট করা হয়ে গেছে। এখন আমি একটি বোর্ডে কিছু পরিমাণ ক্রিম লাগিয়ে নিচ্ছি। এর উপরে এখন দিয়ে দিলাম স্লাইস করে কেটে রাখা কেক, দিয়ে দিলাম সুগার সিরাপ। আমি হাফ কাপ পানিতে 1.5 টেবিল চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি।
এখন এর উপরে ক্রিম দিয়ে পুরো কেকটা কভার করে নেব। এখন দিয়ে দিলাম তৈরি করে রাখা সেই ম্যাঙ্গো পাই ফিলিং। চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এই ম্যাঙ্গো পাই ফিলিংটা দেওয়ার কারণে এই ম্যাঙ্গো কেকের টেস্টটা কিন্তু দুর্দান্ত লাগে, খুবই মজা হয় এই কেকটা। আরও একটি স্লাইস দিয়ে দিলাম, দিয়ে এর উপরে সুগার সিরাপ দিয়ে তারপর ক্রিম দিয়ে পুরো কেকটা কভার করে দিলাম। এরকম একটা পর্যায়ে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমি কেকের উপরে ডেকোরেশন করার জন্য দুটি গোলাপ তৈরি করে রেখে দিচ্ছি। আমি প্রথমেই আসলে গোলাপটা তৈরি করে রেখে দিয়েছিলাম, তারপরে কেকটা ফিনিশিং দিয়েছি। কেকটা ক্রাম কোটিং করে আমি 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে আবারও বের করে কেকটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। আমার কেকটা ফিনিশিং দেওয়া হয়ে গেছে। আমি যেহেতু এই কেকটা পাইপিং জেল দিয়ে কভার করে দেব, তাই এতটা ফিনিশিংয়ের প্রয়োজন নেই। এখানে আমি ম্যাঙ্গো পাইপিং জেল তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ পানি নিয়েছি আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর 4 চা চামচ উঁচু করে নিয়েছি চিনি। আপনারা টেস্টটা একটু দেখে নেবেন। আর দিয়ে দিলাম 1 চিমটি লবণ। সব কিছু ভালো করে এভাবে মিশিয়ে তারপরে আমি লো মিডিয়াম আঁচে এটা জাল করে নেব। জাল করতে করতে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, এরকম স্বচ্ছ একটা কালার আসবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ম্যাঙ্গো ইমালশন আর দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার। আমি এখানে কিছু পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়েছি আর কিছু রেড ফুড কালার দিয়েছি। এতে করে পাকা আমের সুন্দর যে একটা কালার, সেই কালারটা পাওয়া যায়। এখন আমি কেকের উপরে এই পাইপিং জেলটা ঢেলে ভালো করে ফিনিশিং করে নেব। কেক তৈরিটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই, এটা আসলে দেখে দেখে করতে করতেই মানুষ শেখে। যত প্র্যাকটিস করবেন ততই শিখবেন। পাইপিং জেল দিয়ে কেকটা কভার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আগে যে বানিয়ে রেখেছিলাম দুটো গোলাপ, গোলাপ দুটো বসিয়ে দিলাম। দেখা সৌন্দর্যের জন্য গোলাপের উপরে দুটো চেরি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা বাটারফ্লাই আর কিছু গোল্ডেন সুগার বল। আমার কেকটা দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কেক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের আমার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।